রেখেছে এই যে কুমির ধরার যন্ত্র।
কাটছে না কেন?
Happy birthday
জন্মদিন, আজকে খুব এক্সাইটেড। দুটো দুটো কেক, এই যে একটা কেক ওর দাদা নিয়ে এসছে।
ছুরি চালা।
Happy birthday to you, happy
মামা বাবলা দাদা,
happy birthday.
পুরোটা আর একেবারে। হ্যাঁ, তো এই তো খালি রেড ভেলভেট হলো, এখন তো হোয়াইট ভেলভেট বাকি আছে।
Ice cream velvet আছে,
White velvet,
to you, happy birthday to ice cream.
কাটছে না কেন?
পুরোটাই আইসক্রিম।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমার মেয়ের জন্মদিন ছিল 28শে ফেব্রুয়ারি। প্রতি বছরই তেমনভাবে আমরা জন্মদিনটা পালন করতে পারি না, কারণ এই সময়টা ফাইনাল এক্সাম থাকে। আজকের ভিডিওতে নানান জায়গার দৃশ্য আপনারা দেখতে পারবেন। দাদাকে নিয়ে একটু বেড়াতে বেরিয়েছিল পোর্ট ব্লেয়ারের কিছু কিছু জায়গা যেখানে সুন্দর প্রাকৃতিক দৃশ্য পাওয়া যায়, যার মধ্যে এই একটা সুন্দর জায়গা। এই যে জল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সুনামির জল। যখন সুনামি হয়েছিল এই সমস্ত জায়গা পুরোটাই ডুবে গেছিল। এই জায়গাটা একটা শান্তিপূর্ণ জায়গা, কিন্তু হঠাৎ করে শুনতে পেলাম যে এই জায়গাতে কুমির আছে। এখান থেকে সকলেই মাছ ধরতো, কিন্তু এখন আর ধরতে পারবে না। ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে কুমির ধরা হচ্ছে, এখান থেকে কুমির ধরে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে।
এই যে কুমির ধরার কুমির আছে এখানে এই জলে। এই যে ওই যে ওইটা ওর ভিতরে রেখেছে, এই যে কুমির ধরার যন্ত্র। হ্যাঁ, এর ভিতরে ঢুকে যাবে। আর ওই যে দেখেছেন শাটার, ওটা পড়ে যাবে।
হ্যাঁ, ওটা পড়ে যাবে।
হ্যাঁ, এটা টান দেবে না এসে, এটা যখন এসে টান দেবে তখন ওই শাটারটা পড়ে যাবে।
হুম।
হ্যাঁ, বোঝা যায় বলেন এর মধ্যে কুমির আছে? সবাই মাছ ধরে এখান থেকে।
इधर
ও इधर निकोबार में?
मैं बरका वाले मेरा घर उधर।
हाँ, अडवे में नहीं कोई?
पहले अटवे स्कूल पढ़ता था।
अडवे रिले
मेरा भाई था पहले उधर में, ये में था पहले।
कहाँ पे? PWD।
पहले हाँ, तो
आप आठवें में पढ़ा? कौन से साल में?
92 में।
92 में। तो 92 में हम भी तो पढ़ा उस टाइम।
उस टाइम में एकदम अच्छा था। कौन सा?
वो आठवें स्कूल में,
हाँ, बट नहीं, मंदिर में पढ़ा।
अरविंदर में।
बेटे वो लेके
कितना सुंदर दिखता है, दिखता ना?
वो तो है।
तो वही तो।
দিনটা ছিল 1 মার্চ। হাজব্যান্ড আর দাদাভাই চলে এলেন রামকৃষ্ণ মিশনে। আর এই দিনটা রামকৃষ্ণ মিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে রামকৃষ্ণ ঠাকুরের 178তম জন্মতিথি পালন করা হয়। দিনের বেলায় এই অনুষ্ঠানটি খুব ধুমধামে আয়োজন করা হয়েছিল। সন্ধ্যা আরতিতে আসা হলো। তাহলে চলুন আমরা ভিতরের দিকে যাই।
ভালো আছে।
কিরে ভালো আছিস? তোকে এখন বাজাতে দেখলাম, তুই আবার এখানে চলে আসলি? বাজাতে দেখলাম।
দুটো দুটো।
রামকৃষ্ণ মিশনের উল্টো দিকটায় রয়েছে সমুদ্র। রাতের অন্ধকারে সমুদ্রটাও খুব সুন্দর লাগছে। আর এই যে লাইটিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ডের লাইট।
জল থেকে আলো আসছে, শালা
ওই আলো ভীষণ ইয়ে, হ্যাঁ ভীষণ।
খুব তীব্রতা। হ্যাঁ,
ওই দেখুন কোথায় গেছে, ওই দেখুন
হ্যাঁ, চলে গেছে আলো। আলোটা যখন খেলবে তখন দেখতে ভালো লাগবে।
দাঁড়িয়ে গেছে। এখন লাইট অ্যান্ড সাউন্ডের রেটও অনেক বাড়িয়ে দিয়েছে এখন।
তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম।
কতদিনই বলতে
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আবার ডাইরেক্ট অনলাইন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।